যে গানটি গাইবো, গানটি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার কভার গাওয়া ছিল, তো লতা মঙ্গেশকর ম্যামের গাওয়া। তো চলো শোনাচ্ছি গানটি। গানটি ময়না বলো তুমি। তো ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে অনেক ঠিকই, কিন্তু এখন ভালোবাসাটা আর পাচ্ছি না। তো আমি চাইবো এই গানটার পরে সবাই একটু আমাকে আশীর্বাদ করবে হাতের তালির মাধ্যমে, হবে তো? একদম। তো চলো গানটা শোনাচ্ছি সবাইকে।
আর কিন্তু কিছু সময়ের মধ্যেই এই মঞ্চে উপস্থিত হতে চলেছেন গীতা এলএলবির মিস গীতা। যারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন খুব শীঘ্রই চলে আসুন। আর কিছু সময়ের মধ্যে কিন্তু আপনাদের এই রঙ্গমঞ্চে উপস্থিত হতে চলেছেন মিস গীতা। তো চলুন তার আগে শুনবো পরবর্তী গান। চলুন।
একদম চলো। ময়না বলো তুমি Kisno radha, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। ময়না বলো তুমি Kisno radha, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। হো সয়না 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমারই মনে রয় না কেন রয় না রয় না। ময়না বলো তুমি Kisno radha, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। টিপ বোঝে না, টোপ বোঝে না, আরে কেমন বাবু লোক বলো। টিপ বোঝে না কেমন বাবু লোক, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদার চোখ। হো হো টিপ বোঝে না কেমন বাবু লোক, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদার চোখ। ও সয়না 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমারই মনে রয় না কেন রয় না রয় না। ময়না বলো তুমি Kisno radha, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে।
বশ করাতে বশ করে সে, আরে বাবা সে অনাত বশ করাতে সে অনা শেখো, আর কাছে গেলে পান করে দেয় সে জালে ডুব। হো হো বশ করাতে সে অনা শেখো, আর কাছে গেলে পান করে দেয় সে জালে ডুব। ও সয়না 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 গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমারই মনে রয় না কেন রয় না রয় না। ময়না বলো তুমি Kisno radhe, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। ময়না বলো তুমি Kisno radhe, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। ময়না বলো তুমি Kisno radhe, তাকে মনে দিতে যে চাই কেমন বাঁধে। Thank you, thank you so much.